Morning everyone, welcome to my another blog. Ankitar kotha তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে, ঠিক আছে? সকালবেলায় দেখা সব বিছানা পাটি সব পড়ে রয়েছে, ঘর দুয়ার সব এলোমেলো, সব গুছিয়ে নেব, ঠিক আছে? রিওর বাবা যে না খেয়েই বেরিয়ে গেছে, কিছু খাবার করিনি, কেননা বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। দেখো, এই দেখো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন একটু হালকা হয়েছে। ও আজকে গাড়ি নিয়েও যায়নি, মনে হয় ট্রেনে করে কোথাও যাবে। বৃষ্টি দেখে আমি একটু ল্যাদ খেয়ে গেছি, ছেলেকে স্কুলেও নিয়ে যাইনি। এই দেখো বৃষ্টির জন্য তো উঠে টুঠে বৃষ্টি দেখে আবার শুয়ে পড়েছি, উঠতে দেরি হয়ে গেছে, ওই জন্য আজকে খাবারটা করে দিতে পারলাম না, খারাপও লাগছে। পরোটা খাবে হয়তো, এত আওয়াজ রাস্তার। যাই হোক, পরোটা হয়তো খেয়ে নেবে বাইরে, দুপুরে বাড়িতে এসে খাবে, দুপুরে রান্না করবো। তো চলো এখন এই কাজ টাজগুলো সব সেরে ফেলি, ঠিক আছে? সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখবা মজা দেখো। দেখো
আর মিষ্টি আবার।
কত হনুমান, দেখো, দেখবে? এই দেখো সব ছাদে বসে রয়েছে বৃষ্টির জন্য। আরও ছিল একটু আগে, এক ছাদ একদম শুয়েছিল সব। দেখো এখন সব তাড়ালো, ওরা উঠে সব চলে গেল এই জন্য, দেখতে পাচ্ছ? তোমাদের তো বললামই সকালে ভাত করা হয়নি, তাই জন্য সকালবেলা উঠে রিওর জন্য ডালিয়া করে নিয়েছি। আর মা ওখানে চা খাচ্ছে, আর আমি একটু এই যে গ্লাসের মধ্যে একটু গরম জল দিয়ে লেবু জল খেয়ে নেব, ঠিক আছে? এই যে রিও এখন হনুমানগুলোকে দেখো বিস্কুট দিতে যাচ্ছে। আজকে স্পেশাল ডিশ হলো কচু শাক। কচু শাক রান্না হবে, দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এটাকে একদম গরম জলে আগে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে এই যে এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, কচু শাকটা রান্না করব বলে। এবার এই দেখো কড়াই গরম করে একটু কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার ওটা বসিয়ে দেব। এই যে কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে প্রথমে ভালো করে ভাজা ভাজা করে নেবো, ঠিক আছে? আর এইদিকে দেখো ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ না হলে তো আমার ছেলে বরের খাওয়ার কিছু নেই, তাই জন্য বসিয়ে দিলাম। আর এই দেখো এদিকে পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে করে একদম ভাজা হয়ে গেছে, দেখেছো? একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কচুর শাকটা দিয়ে দিয়েছি। কচুর শাকটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। প্রথমে ফার্স্টে এটা ভালো করে পেঁয়াজ আর লঙ্কার সাথে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে ভালোভাবে নাড়াচাড়া করে নেব খানিকক্ষণ। এই দেখো ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে এটা আবার ভালোভাবে আরও নাড়াচাড়া করে নেব। এর মধ্যে জানো তো প্রচুর জল আছে, প্রচুর। এই জলটাকে পুরো একদম শোকাতে হবে। এতটা দেখতে পাচ্ছ তো পরিমাণ, কোয়ান্টিটিটা দেখবা আরও কম হয়ে যাবে। এই দেখো কালকের মাছ ভাজার মাথাটা ছিল, এবার এইটা ওই শাকের মধ্যে দিয়ে দেবো একবারে।
এই দেখো নাড়িয়ে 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 এতটা শুকিয়েছে, দেখতে পাচ্ছ? এখনও প্রচুর টানবে, এর মধ্যে যে এখনও কত জল আছে। এটা রান্না করতে আজকে আমার কত সময় লেগেছে জানো? পাক্কা 1 ঘন্টা সময় লেগেছে। ঘেমে দরদর করে ঘামছি আমি, জল পড়ছে গা দিয়ে বেয়ে একদম। এই দেখো অনেকটা টেনে গেছে, দেখেছো? পুরো জল জল ভাবটা পুরো কেটে গেছে, একদম শুকিয়ে গেছে। এবার কি করব বলো তো, এবার এর মধ্যে মাছের মাথাটা অ্যাড করে দেব। তার আগে কি করতে হবে, আমার বরমশাইয়ের জন্য একটু তুলে রাখতে হবে, যেহেতু ও মাছ খায় না, ওই জন্য মাছটা দেওয়ার আগে ওর জন্য তুলে রাখবো একটু। বরমশাইটা তুলে রাখলাম। এবার এই দেখো মাছের মাথাটা শাকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মাথাটা ভালো করে ভেঙে টেঙে নেব। ভেঙে টেঙে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। একটু চিনিও দিয়েছিলাম, ওটা হয়তো স্কিপ হয়ে গেছে, ভিডিওতে দেখাতে পারিনি। একটু স্বাদ মতো চিনিও দিয়েছিলাম। নুন আর চিনির কম্বিনেশানটা ঠিক থাকলে শাকটা খেতেও ভালো লাগে, ওই জন্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। এই দেখো এবার এগুলোকে ভেঙে নিচ্ছি, ভেঙে টেঙে মিশিয়ে টিশিয়ে নেব, তাহলেই শাক মোটামুটি রেডি হয়ে যাবে। ট্যান ট্যান, এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক একদম রেডি। এই বর্ষায় প্রথম করলাম অনেক দিন পর। এবার দেখো এইদিকে বরবটি আর আলু কেটে নিয়েছি আর পটল কেটে নিয়েছি, দুটোই ভাজা করব। বরবটি আর আলু ভাজা আর পটল ভাজা, এই দুটো করব। তার জন্য ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে এবার নুন হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। এই দেখো হাতে মাখতে অসুবিধা হচ্ছিলো, তাই একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো তেল গরম করে কড়াইয়ে পটল দিয়ে দিয়েছি। পটলটাকে একদম লাল লাল করে ভাজা করে নেব, ঠিক আছে? পটলটা ভাজা হওয়ার পরে বরবটি আর আলুটা ভাজা করব। বরবটি আলু ভাজা ডান, মাছের ঝোল ডান, রান্না মোটামুটি কমপ্লিট। রিও মাছ খাবে না বলে ওর জন্য একটা ডিম সিদ্ধ করে নিচ্ছি এখন, তাহলেই হবে।
এই দেখো স্নান ধান করে আর ভিডিও করা হয়নি, একদম রিওকে খাওয়াতে বসে পড়েছি। এই যে খিদে পেয়ে গেছিলো, অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় এখন 2:20 বেজে গেছে। এই যে এখন ওকে ভাত খাওয়াচ্ছি, ডাল দিয়ে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, আর এই যে শশা খাবে বললে ওকে শশা কেটে দিলাম। খেতে এত দেরি করছে আর আমার পেয়ে গেছে খিদে, দেখি ওর কখন খাওয়া শেষ হয়।
সেই দুপুরবেলায় তোমাদের সাথে কথা হয়েছে, তারপর আর কথা হয়নি কোনো। এতক্ষণ ল্যাদ খেয়ে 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 এই অবধি এলাম। এখন বাজে রাত 8টা। বিকেলবেলা রিও ঘুম থেকে উঠে যোগায় গেছিলো, যোগা থেকে আসলো, ওর বাবা দিয়ে আসা নিয়ে আসা করলো, তার আগে বাবা এসে গেছিলো, সরি। তারপরে এসে দুধ বিস্কুট খেলো। ওর বাবাকে বললাম চলো একটু ঘুরিয়ে আনো, সন্ধেবেলা বাড়িতে ভালো লাগে না বসে থাকতে, একটু ঘুরে আসলে মাইন্ডটাও ফ্রেশ হয়, ভালোও লাগে। নিয়ে গেল না, কপাল খারাপ, কিছু করার নেই।
এখন একটু বসে আছি, সেম রিওকে পড়তে বসাবো, একটু পড়তে বসিয়ে আমি যাবো রাতের খাবার রেডি করতে। দেখি রিও বলছে ভাত খাবে, কিন্তু আমার তো ইচ্ছে নেই ভাতের, রুটি করারই ইচ্ছে আছে। দেখি কতদূর কি হয়, ঠিক আছে? তারপর লাস্ট ডিসিশান কি হয় দেখি, দেখে টেকে তারপর না রুটি করলে আটা মাখবো, আর নাইলে ভাত বসালে ভাত বসাবো। ভাত বসালে আবার কি বলো তো, নয় ডাল করো, নয় কোনো তরকারি করো, কিন্তু রুটি করলে সিম্পল আলুর তরকারি করবো, হয়ে যাবে, তাই না? কিন্তু এই বেবিটা তো বোঝে না, এই বেবিটা তো আমার বুঝতে চায় না যে মায়ের খাটনি হয়ে যাবে বেশি। সারাদিন সারা সকাল থেকে দুপুর অবধি রান্নাঘরে থাকি, তারপর আবার রাত্রেবেলা ইচ্ছে হয় না, কিন্তু করতে হবে, এটাই হয়ে আসছে, হয়ে যাবে, তাই না? নোংরা ছি ইয়াক। এই আমার ছেলের খুব বাজে অভ্যাস জানো না, সব জিনিস মুখে দেয়, খুব বাজে। যা হাতের গোড়ায় ভাবি হাসবি না, আমি হাসছি?
হাসছি।
যা পাবে হাতের গোড়ায় তাই মুখে দেবে। এই হাড়টা এই দেখো, তোমাদের দেখাই, দেখো, দেখেছো জিনিসটা ভাঙা, বুঝতে পারছো? এই পাশটা পুরো ভেঙে ফেলেছে খেয়ে খেয়ে। সারাদিন মুখে রাখবে, মুখে রেখে চিবিয়ে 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 ওটা ভেঙে খেয়ে ফেলেছে, না কোথাও পড়ে গেছে, ও জানে ওর ভগবান জানে, কেউ জানি না আমরা। বলো তাহলে রূপোর দাম কম? সোনা তো আকাশ ছোঁয়া, রূপো হলো গিয়ে গলা ছোঁয়া। এই হাসিস না তো, ভালো লাগে না।
তুমিও তো হাসছো, হাসছো দাঁত বের করো।
আমি হাসছি না, না। ঠিক আছে, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার। এই যে বেবি এখানে পড়াশোনা করছে, ম্যামের হোমওয়ার্ক করছে, কিন্তু বেবির রানি নোজ হয়ে গেছে।
লাইন বানানটা কি হয়?
কি বানান, কি বানান?
লাভ, লাভ,
হ্যাঁ, cry laugh, LAUGH।
L A
rubber কই, ইরেজার কই, পেন্সিল বক্সটা দেখো, ওই তো LAUGH
L A U G H.
হয়েছে।
After before.
After before little large strong
বলো লাভ বানান বলো।
LARGE
L A R G E
GE strong
with
weak WEAK, তাই তো?
W E A T
Left, good.
right.
ওর ইংলিশ স্পেলিংগুলো লিখে ফেলো যেগুলো যেগুলো আছে, ঠিক আছে? বেবিটা একটু ঠান্ডা লেগেছে জানো তো, লাগবে নাই বা কেন, তাই না? সারাদিন জল ঘাটবে, কি ভালোবাসে জল ঘাটতে না বাবা? কালকে 1 ঘন্টা জলের মধ্যে বসিয়ে রাখবো, ঠিক আছে?
Today, today.
জলের মধ্যে একটা গামলার মধ্যে জল ভরবো, ভরে তোমাকে বসিয়ে রেখে দেবো, ভালো লাগবে।
তবে জল খেতেছি,
বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া ঘরে আসছে, তাই না বল? লাগলো গায়ে? জানলা দিয়ে কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে।
তবে জল খেতেছি।
এটা একটা জানলা না অন্য কিছু? দেখো সব জলের বোতলগুলো এখানে জমিয়েছে। সন্ধেবেলায় দুধ বিস্কুট খেয়ে বিস্কুটের কৌটোটা ওখানে, যেটা যেখানে সেটা সেখানেই থাকবে। ঠিক আছে, তুমি পড়ে নাও, হ্যাঁ? আমি যাই আটা মাখি, তরকারি কাটবো, বসাবো।
তবে জল খেতেছি।
তুমি সব সময় জল ঢালো, তোমার মনে থাকে না? যখন হাঁচিটা হয় তখন মা ওষুধ দাও, নাক দিয়ে জল পড়ছে, তখন মার কথা খুব মনে পড়ে। ঠিক আছে, পড়ে নাও। চলো তাহলে আমি আটা টাটা মেখে তরকারি কেটে একদম তরকারি টরকারি করে নিয়ে ডিনারের সময় তোমাদের সামনে আসছি একদম, ঠিক আছে? ও রিওকে ভাত খাওয়াচ্ছি, ডাল ভাত। আমি রুটি করলাম, ও বললো আমি রুটি খাবো না, আমার ভাত খেতে ইচ্ছা করছে। তোমাকে বললাম না, তোমাদের বললাম না যে ভাত খাবে বলছে, তা ভাত ছিল, আমি বললাম তাহলে ওকে ভাতটাই খাইয়ে দিই আর আমাদের জন্য রুটি করি। তাই আমি এখন আমাদের জন্য বাটি চচ্চড়ি বসিয়েছি আলুর, আর আটা মেখে রাখলাম। আর রিওকে ভাতটা খাইয়ে নিয়ে তারপরে আমি আমার জন্য একটা রুটি করব, আর ওরা ওদের মতো এসে করে নেবে, ঠিক আছে? চলো রিওকে খাইয়ে দিই।
এই দেখো রিওকে খাওয়াতে খাওয়াতে রিওর বাবাও বাড়ি চলে এলো, বললো খাবো। দিয়ে আমি বললাম একা একা এতগুলো রুটি করতে আমি পারবো না। দিয়ে মাকে আবার ডাকলাম, মা এলো, আমি বেলে দিলাম। মার জন্য কটা রুটি করছে, আর রিওর বাবা বললো পরোটা খাবো, তাই জন্য এই যে পরোটা ভেজে নিচ্ছে মা, ঠিক আছে? আর ওই দেখো রিওর বাবা ফোনে কার সাথে কথা বলছে, অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না। ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা অবয়ব? ওই দেখো মানুষটা হেঁটে বেড়াচ্ছে। আর এই দেখো এখন খেতে বসে গেছে। আমি বিছানা টিছানা করে মশারির মধ্যে ঢুকে পড়েছি, আর ও খাচ্ছে বসে বসে। ফোনে কথা এখনও শেষ হয়নি, সেই থেকে একভাবে বলে যাচ্ছে।
তাহলে ভিডিওটি আর বড় করলাম না, আজকে ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।